আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন। আর এই চিকেন রান্না করার জন্য প্রথমেই আমি একটি তাওয়ায় পেঁয়াজ, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা এবং কিছুটা কাজু বাদাম ভেজে নিচ্ছি। এখন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তাওয়ায় দিয়ে দিচ্ছি কিছুটা তেল চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য। চিকেনগুলোকে একটু লবণ মেখে ভেজে নিচ্ছি। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আর একটা সাইড ভেজে নেব। আর আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলে দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, এই কারণে মশলাটা বেশিক্ষণ আর ভাজার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি আদা এবং জিরে বাটা, আর দিয়ে দেব মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং হলুদের গুঁড়া। এখন এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে আবারও মশলাগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেব। এখন আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় ধরে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পাঁচমেশালি একটা মশলা আমি তৈরি করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এই মশলাটা আমি তৈরি করেছি জিরা, ধনে, জয়ফল, জয়ত্রী এবং এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে মশলাটা ভেজে শিলপাটায় বেটে রেখেছি। আর এখন কিছুটা পানি দিয়ে ঢেকে দিচ্ছি কুক হওয়ার জন্য। আর এখন ঢাকনাটি খুলে কয়েকটা গোটা রসুন অ্যাড করে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করে এটিকে একটু ঝোল শুকিয়ে নেব। আর এখন আমার চিকেনটি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।